এর শুভলগ্নে ত্রি পূজা যে এই বছরের দুর্গা পূজার শুভারম্ভ শুরু করেছি আমরা এলাকাবাসী এবং ক্লাব সদস্য সদস্যরা প্রত্যেকেই আছেন এখন মহিলা পুরুষ যারা যারা আছে সবাই এ ব্যাপারে আমরা আজকে খুবই আনন্দিত এই বছরের দুর্গা পূজা শুরু মানে শুভারম্ভ কুটি পূজা দিয়ে আমাদের এইবারের বাজেট নেওয়ার পঁয়তাল্লিশ লক্ষ টাকা এর থেকে হয়তো একটু বাড়তেও পারে মানে কমবে না এরকমই হবে আর আমাদের এইবার পূজার থিম হচ্ছে রূপ থেকে রূপান্তর মানে যে কোনো জিনিস আমরা যেগুলি আমরা ফেলে দিই এগুলি দিয়ে যেমন বেল তারপর বেঙাচি তারপরে মাশরুম তারপরে আরও বিভিন্ন রকমের ফলের খোসা বিভিন্ন রকমের আরও অনেক জিনিস আছে যেগুলো এখনও বলা যাবে না অনেক কিছু কিছু গোপন রাখতে হবে সবটা বলে দিলে তো হবে না সেই আর এবার আমাদের প্যান্ডেল পড়ছে নদিয়ার ভৌমিক ডেকুরেটার আর আমাদের এবার মৃৎশিল্পী এখানকার উদীয়মান ত্রিপুরার উদীয়মান শিল্পী শৈলন দাস এবং আমাদের স্থানীয় আলোকসজ্জা থাকবেন এই আরালিয়া যুবமன்ற নগরে স্থানীয় ডেকোরেটররা আমাদের আলোকসজ্জায় থাকবেন সামাজিক কাজ কি আপনারা সামাজিক কাজ আমাদের এই তো কয়েকদিন আগে আমাদের যে রকম সাফাই ওই স্বচ্ছ অভিযানগুলো আমাদের পড়ের আগ স্বাধীনতা দিবসের উপলক্ষে এবং আমাদের মহালয়াপূর্ণ লোক একটা ছোটোদের মধ্যে বসে আনু প্রতিযোগিতা হবে এবং আমাদের শিশু গৃহে কিছু সামগ্রী আমরা বিতরণ করে থাকি প্রত্যেক বছরে এবং আমাদের সবচেয়ে যেটা বড় যেটা আমাদের রক্তদান শিবির হবে পুজোর আগে সেপ্টেম্বর মাসে আমরা মোটামুটি একটা দিনক্ষণ ঠিক করে ফেলেছি যাই হোক আমরা আপনাদেরকে বলে দেব মানে একদম ফাইনাল ডেটটা কবে কী মনে করছেন গত বছরের তুলনায় এই বছর বসান্তে সক্ষম হবে না এবার তো মানুষের আশায় অনেক বেশি গতবারও আমাদের এখানে প্রচুর ভিড় হয়েছে আপনার মাধ্যমে আমরা দেখেছি আপনারাও দেখেছেন এবারও আশা করি এর থেকে আরো বেশি ভিড় দর্শনার্থী আসবে পরিচয়টা আমি পূজা কমিটির সেক্রেটারি রাজনা আচার্য আমাদের ক্লাব সম্পাদক সঞ্জয় সাহ এবং ক্লাব মানে পূজা কমিটির ট্রেজারার যিশু সাহা জয়েন্ট ট্রেজারার আছেন রক্তিম সাহা জয়েন্ট সেক্রেটারি সৌরভ পাল সদস্য পূজা কমিটির প্রেসিডেন্ট পশু পাল থ্যাংক ইউ